আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রত্যেকের কাছে ভিডিও সবার আগে পেয়ে যান। আজকে যে ইম্পর্টেন্ট বিষয়বস্তু নিয়ে কথা বলতে আসলাম, আমি মনে করি আমার ক্ষুদ্র জ্ঞানে এই বিষয়বস্তু যত সময় গড়াবে তত বেশি বাংলাদেশের বুকে জটিল এবং কঠিন পরিস্থিতি সৃষ্টি করবে। সো তিন ধরনের নেরেটিভ, তিন ধরনের ফোকাস হচ্ছে যে আমাদের এই সমাজে খুব কঠিনভাবে ফুটে উঠবে বলে আমি মনে করে থাকি। সো আমি আমার এই বিশ্বাস আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমি টাইটেলে যে বিষয়টা নির্ধারণ করেছি, উন্নয়ন নির্বাচন সংস্কার, আসলে কোনটা চায় আমাদের এই বাংলাদেশের সাধারণ জনগণ? এটি কিন্তু এক কথায় বলা অনেক কঠিন, অনেক টাফ, কারণ জনগণ মানেই হচ্ছে বৃহৎ একটা মানুষ, একটা বৃহৎ জনগোষ্ঠী। সো এখানে মানুষের একটা মতের পার্থক্য থাকবে, একটা মিশ্র মানুষের আলাদা আলাদা চিন্তা চেতনা থাকবে, আলাদা আলাদা স্বাধীন স্বাধীন মতামত থাকবে, এটাই খুব স্বাভাবিক। কিন্তু তারপরে অধিকাংশ জনগণ কি চায় সেটা আমরা যদি একটু চিন্তা করার চেষ্টা করি, তাহলে আগে এই তিনটা বিষয়বস্তুকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করার প্রয়োজন বোধ করছি। প্রথমে আমি বলতে চাই উন্নয়ন। উন্নয়ন বিষয়বস্তুটা নিয়ে গত ষোলো বছরের প্রায় পুরোটা সময় আওয়ামী লীগ সরকার হচ্ছে যে আমাদের সাথে খুব বেশি মজা করেছে, তামাশা করেছে এবং আমাদেরকে ভুলিয়ে রাখার চেষ্টা করেছে। আওয়ামী লীগ সরকার অনেকগুলো খারাপ কাজ করেছে, যেমন আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, দ্রব্যমূল্যের অত্যন্ত ঊর্ধ্বগতি, তারপর মানুষের কথা বলার অধিকার ছিল না, ডিজিটাল নিরাপত্তা আইনের মতো কঠোর আইন ছিল। তো এখানে মিলেমিশে হচ্ছে যে আওয়ামী লীগ আমাদের সাথে অনেক বেশি প্রতারণা করেছে, আমাকে আমাদেরকে অনেক বেশি চাপে রেখেছে এবং আমাদেরকে শাসনের মাধ্যমে, শোষণের মাধ্যমে কন্ট্রোল করার চেষ্টা অনবরত করেছে। কিন্তু তারপরেও কিন্তু আওয়ামী লীগের সামান্যতম ভালো কাজ যদি থেকে থাকে বাংলাদেশের বুকে, সেইটা ছিল হচ্ছে যে উন্নয়ন। আর এই কারণেই আওয়ামী লীগের প্রত্যেকটি মাঠের নেতাকর্মী থেকে ধরে একদম উপরের হাই লেভেলের নেতাকর্মীরাও সবসময় উন্নয়ন উন্নয়ন নামেই হচ্ছে যে জিকির করতো এক ধরনের। বিশেষ করে সাংবাদিক ইলিয়াস হোসেন যেভাবে প্রেজেন্ট করতো উন্নয়ন উন্নয়ন, সেটা দেখে মানুষ অবশ্যই হাসতো, মানুষের মনে রস আসতো, মানুষের মনে ফান জাগতো। সো এই উন্নয়নের কথা বলেই শেখ হাসিনা এবং তার দল হচ্ছে যে ভবিষ্যতে হয়তোবা আমাদের মাঝে আবারও কামব্যাক করার চেষ্টা করবে, কারণ তাদের সামান্যতম ভালো ভালো কাজ এটাই ছিল কেবল বাংলাদেশের বুকে। বিশেষ করে রাস্তাঘাট, তারপরে হচ্ছে বিদ্যুৎ খাতে উন্নয়ন, তারপরে হচ্ছে যে এই টুকটাক যা করেছিল, তাদের সবচাইতে বড় প্রজেক্ট যেটা যেটা নিয়ে গর্ব করতো, অহংকার করতো, সেটা হচ্ছে পদ্মা সেতু, তারপর মেট্রো রেল, এরকম বিষয়বস্তু আবারও মানুষের সামনে প্রেজেন্ট করে তারা নতুন রূপে হাজির হওয়ার চেষ্টা করবে বলে আমি মনে করে থাকি এবং এটাই ঘটতে যাচ্ছে আগামী দিনকালে। সো এইখানে কিছু মানুষের আবেগ ইমোশন তো অবশ্যই জড়িত থাকবে, যেহেতু আওয়ামী লীগ দল, সো তাদের তো কিছু সমর্থক আছে, তারা এটা নিয়ে ভবিষ্যতে আরো বেশি জোরালো আওয়াজ তোলার চেষ্টা করবেন। সো এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে নির্বাচন। নির্বাচন আসলে আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষজনই চাই যে বাংলাদেশের নির্বাচন হোক, কিন্তু বিএনপির পক্ষ থেকে নির্বাচন নির্বাচন নামে যেভাবে পাগলের মতো চিৎকার চেঁচামেচি করা হচ্ছে, সেটা কিন্তু অত্যাধিক হয়ে যাচ্ছে। সো বিএনপি মাঠটাকে গরম করার চেষ্টা করবে আগামী দিনে নির্বাচন দেওয়ার জন্য, নির্বাচন করার জন্য, ক্ষমতা ক্ষমতা পাওয়ার জন্য, ক্ষমতায় বসার জন্য। সো এটা তাদের রাজনৈতিক অধিকার বা রাজনীতি, তারা যেইভাবে হচ্ছে যে এই নির্বাচন নির্বাচন করছে, সেভাবে যেন তাদের স্বার্থপরতা খুব বেশি ফুটে উঠছে এবং সেইভাবে যেন তারা বাংলাদেশের মানুষের মন থেকে, সাধারণ মানুষের মন থেকে সরে যাচ্ছে। সো তাদের নেতাদেরকে, বিশেষ করে যারা হাই লেভেলের নেতা, তাদেরকে একটু সংযত হয়ে কথা বলতে হবে এবং নির্বাচন চাওয়ার জন্য সুন্দরভাবে সাবলীলভাবে কথা বলতে হবে। বিশেষ করে মির্জা আব্বাস এই যে কয়েকদিন পর পর যেরকম ভাবে কথা বলছে, বিশেষ করে মিজানুর রহমান আজহারি হুজুরকে নিয়ে তিনি কটূক্তি করেছিলেন, যিনি হচ্ছেন যে এরকম উদ্ভট কথা বলতে পারেন, তারা অবশ্যই যদি ভালোভাবে কথা বলার চেষ্টা না করে, চিন্তা ভাবনা করে কথা, সাধারণ মানুষ এই বিএনপির কাছ থেকেও বিমুখ হয়ে যেতে পারে, বিএনপির কাছ থেকেও হচ্ছে যে তারা দূরে সরে যেতে পারে, বিএনপিকেও তারা ঘৃণা করতে শুরু করতে পারে। সো বিএনপির যারা হাইকমান্ড আছে, বিএনপির যারা নেতাকর্মী আছে, তাদেরকে এই বিষয়গুলো অনুধাবন করতে হবে, রিয়েলাইজ করতে হবে। দেন হচ্ছে যে পাবলিক প্লেসে কথা বলতে হবে, মিডিয়ায় এসে কথা বলতে হবে, নতুবা কিন্তু তাদের সর্বনাশ তারা নিজেরাই ডেকে আনবে। নির্বাচন চাওয়াটা খুব স্বাভাবিক, খুব যৌক্তিক, কিন্তু তারা যেভাবে চাচ্ছে, তারা যেভাবে তাড়াহুড়া করছে, তারা যেভাবে অস্থির হয়ে উঠছে, তারা যেভাবে শুধুমাত্র নির্বাচন ছাড়া দেশে যেন আর কোনো সমস্যাই নেই, প্রয়োজনে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া যাবে, তবুও নির্বাচন করতেই হবে, এইরকম ধ্যান ধারণা থেকে নিজেদেরকে বাহির করে নিয়ে আসতে হবে, এইরকম ধ্যান ধারণা থেকে নিজেদেরকে মুক্ত করতে হবে, এইরকম ধ্যান ধারণা থেকে নিজেরা সরে আসতে হবে। দেন হচ্ছে যে নির্বাচন কিভাবে সুস্থ অবস্থায় করা যায়, সরকারের সাথে আলোচনায় বসতে হবে, সরকারের সাথে আলোচনা করে দেন হচ্ছে যে নির্বাচন অ্যারেঞ্জ করতে হবে। কারণ আমরা প্রত্যেকে সাধারণ মানুষ চাই দেশে নির্বাচন হোক। আমরা প্রায় দেড় যুগ যাবৎ ভোট দিতে পারছি না। এখনো যারা যাদের বয়স তিরিশের কম তারা একটিবারের জন্য সরকারি নির্বাচনে ভোট দিতে পারেনি, ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। সো এটা আমাদের আফসোস, এটা আমাদের আক্ষেপ, এটা আমাদের চাওয়া। কিন্তু এইভাবে নয়, তাড়াহুড়া করতে গিয়ে যদি আমরা আবার একটা ভুল করে ফেলি, আবার যদি কোনো ফ্যাসিস্ট, আবার যদি কোনো স্বৈরাচার আমাদের উপর জেগে বসে, তাহলে কিন্তু আমাদের রক্ষা নেই, আমাদের নিস্তার নেই। সো আমাদের স্বপ্ন আসার যেহেতু একটা সুযোগ এসেছে, সেই সুযোগটাকে হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগিয়ে এই দেশটাকে সুন্দর করে গড়ে দেন নির্বাচন করে একটা নির্বাচিত সরকার আসুক, এটা কিন্তু আমরা প্রত্যেকেই চাই। সরকারেও চায়, আমরাও চাই, জামাতও চায়, সাধারণ মানুষের প্রত্যেকেই চায়। সো ফ্রেন্ডস, আপনাদেরকে এর মাধ্যমে অনুরোধ করতে চাই, আপনারা অনেকেই যুক্ত হয়েছেন, আপনারা কষ্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও করতে আমি অনেক বেশি আগ্রহ বোধ করি। তার পাশাপাশি ভিডিওতে একটা লাইক দেন, তাহলে কিন্তু আরো বেশি মানুষের কাছে পৌঁছে যাবে ভিডিওটি। সো যেটা বলতেছিলাম যে বিএনপির এই তাড়াহুড়া, এই অস্থিরতা আমাদের দেশটাকে আবার রসাতলে নিয়ে যেতে পারে। সো আমরা সাধারণ মানুষ যদি রিয়েলাইজ করতে পারি, আমরা সাধারণ মানুষ যদি এটা বুঝতে পারি, আমরা সাধারণ মানুষ যদি এটা ভাবতে পারি, এটা নিয়ে কথা বলতে পারি, তারা পলিটিশিয়ান, তারা কেন এটা নিয়ে কথা বলবে না, তারা কেন এইটা নিয়ে বুঝবে না, এই বিষয়ে জানবে না? তারা হয়তোবা সব জেনে শুনেও ক্ষমতা পাবার জন্য এরকম উন্মাদ হয়ে উঠেছে। কিন্তু উন্মাদ হলে চলবে না। উন্মাদ হলে কিন্তু আজকে আগের মতো মানুষ আর নেই, আগের মতো জামানা আর নেই। আজকের মানুষ কিন্তু সবকিছু জানে, সবকিছু অনুধাবন করে, সবকিছু রিয়েলাইজ করে, দেন হচ্ছে যে তারপরে চিন্তা ভাবনা করে। এটা ডিজিটাল যুগ, এখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলেই মানুষ সবকিছু জানতে পারে, সবকিছু বুঝতে পারে এবং নিজের বক্তব্য ফুটিয়ে তুলতে পারে। সো এই আগের মতো রাজনীতি করলে চলবে না। এখানে একটা জেনারেশন গ্যাপ পড়ে গিয়েছে বলে আমি মনে করি। কারণ আওয়ামী লীগ, বিএনপি দুইটা দলেরই লিডার যারা, যারা হচ্ছে যে উচ্চ আসনে বসে আছে, যারা বড় বড় পদ গ্রহণ করেছে, তারা কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে বয়োবৃদ্ধ, ওল্ড ম্যান। সো তারা হয়তোবা এই প্রজন্মের মানুষের হৃদয়ের স্পন্দন, হৃদয়ের ভাষা, মনের অনুভূতি, আবেগ কিছুই বুঝতে পারতেছে না। তাদেরকে এগুলো রিয়েলাইজ করতে হবে, নতুবা নতুন নেতৃত্বের হাতে তার ক্ষমতা তুলে দিতে হবে। কেননা আগের মতো করে এই মুক্তিযোদ্ধার একটা বয়ান, বয়ান, তারপরে হচ্ছে যে এই মুক্তিযোদ্ধার কেন্দ্রিক, সরি, মুক্তিযোদ্ধা কেন্দ্রিক কথা বললে মানুষ এগুলো আর এখন নেবে না। এখন নতুন বয়ান নিয়ে আসতে হবে, নতুন প্রসঙ্গে কথা বলতে হবে, নতুন ভাবে হচ্ছে যে মানুষদেরকে সব নতুন বিষয়বস্তু মানুষের সামনে নতুন ভাবে প্রেজেন্ট করতে হবে। তাহলে শুধুমাত্র এই দেশে রাজনীতি করা সহজ হবে, সুন্দর হবে এবং স্বাভাবিক হবে। এখন সংস্কার নিয়ে আসুন কথা বলি। সংস্কার করার প্রয়োজন আছে, সেটা বিএনপিও স্বীকার করে, প্রত্যেকটা রাজনৈতিক দলই স্বীকার করে। কিন্তু এক একজনের ধারণা, এক একজনের মতবাদ, এক একজনের বিশ্বাস, এক একজনের যুক্তি এক এক রকম। এরকম হয়তো চলবে না ভাই। নিজের মতো করে যদি শুধু আমরা নিজেদের কথাটুকু ভাবি, জনগণের কথা না ভাবি, মানুষের কথা না ভাবি, মানুষ মানুষ দেশটার কথা না ভাবি, তাহলে কিন্তু আসল যেই আকাঙ্ক্ষা নিয়ে চব্বিশে আমরা আবার নতুন স্বাধীনতা পেলাম, সেটা অক্ষুণ্ণ থাকবে না, সেটা স্বাদ পাবো না, সেটার সাকসেস হবে না। সো আমাদেরকে সবার কথা ভেবে যেভাবে সুন্দর হয়, যতটুকু সংস্কার করতেই হবে সেটা করতে হবে। ডক্টর ইউনূস জানিয়ে দিয়েছে ইতিমধ্যেই যে কে কতটুকু সংস্কার চায়, কোন দল কতটুকু সংস্কার চায়, সেটা যেন তারা জানিয়ে দেয় এবং এটা তারা পাবলিক করে দেবে। সো এই কথা শুনে কিন্তু বিএনপি সংস্কার নিয়ে কথা বলতেই যেন এখন মুখে থালা মেরে দিয়েছে, মুখে কুলুপ এঁটেছে। এখন আর সংস্কার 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 বলে কথা বলে না, শুধু এখন নির্বাচন নির্বাচন বলে কথা বলে। এখন আমাদের কথা হচ্ছে, যদি প্রশাসনিক খাতে সংস্কার না হয়, যদি নির্বাচন কমিশনার করা না হয়, যদি বিশেষ বিশেষ প্রতিষ্ঠানগুলোতে সংস্কার করা না হয়, তাহলে কি আমরা ভোটের অধিকার যেটা, অর্থাৎ সঠিক ভোট কি আমরা এই দেশে আবারও একটা দেখতে পারবো? অবশ্যই না। কারণ এখানে একটা স্বৈরাচার, একটা সিস্টেম, একটা রীতিনীতি, একটা রেওয়াজ, একটা প্রথা চালু করে দিয়ে গেছে, সেই অনুযায়ী এখন অব্দি দেশ কিছুটা হলেও চলছে। সো সংস্কারগুলো এই এই হচ্ছে যে খুব বেশি জরুরি, খুব বেশি দরকার, এবং এগুলো না হলে আসলে আমরা যেরকম নির্বাচন চাচ্ছি, যেরকম একটা নির্বাচনের জন্য বছরের পর বছর ধরে অপেক্ষা করছি, যেরকম নির্বাচন আমরা আকাঙ্ক্ষা করছি, প্রত্যাশা করছি, সেরকমটা আমরা পাবো না। সো বিএনপিকে বলবো যে সংস্কারের জন্য কিছুটা হলেও সময় দিয়ে দেন হচ্ছে যে নির্বাচনের জন্য তাড়াহুড়া করতে। তো ফ্রেন্ডস, আপনাদেরকে বলবো, আপনারা অনেকেই দেখছেন আমাকে, একটু কষ্ট করে আমার এই মোটিভেশনটাকে বাড়িয়ে তুলতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটা লাইক দিন। অবশ্যই আপনাদের একটা লাইক আরো অনেক বেশি মানুষের সামনে আমার এই ভিডিওটাকে তুলে ধরবে। কারণ আমি একজন ক্ষুদ্র মানুষ, আমি তেমন কিছু জানি না, তেমন কিছু বুঝি না, চোখে দেখতে পাই না, দেন হচ্ছে তারপরেও আপনাদের সামনে আমার ক্ষুদ্র মতামত, আমার ক্ষুদ্র আলোচনা সব সময় তুলে ধরবার চেষ্টা করি। জানি না কতটুকু পারি, তবে আমার চেষ্টার কোনো ত্রুটি থাকে না। তবে বিশেষ করে এই জায়গাতে আমি জামাতকে ধন্যবাদ জানাই। জামাত কিন্তু সংস্কার চায়, জামাত কিন্তু চায় যে এই সরকারটা আরো বেশি দিন স্টে করুক। আমরাও চাই এই সরকারটা আরো কিছুদিন থাকুক, কেননা এই সরকারের আমলে আমরা যে নিরাপদে আছি, আমরা যে শান্তিতে আছি, আমরা যে স্বস্তিতে আছি, লাস্ট কখন যে এরকমটা ছিলাম সেটা আমরা জানি না। এই যে গত যেমন ভাবে ঈদটা উদযাপন করেছি, ছিল না রাস্তায় কোনো জ্যাম, ছিল না চাঁদাবাজি, ছিল না মারামারি, হানাহানি, কাটাকাটি, ছিল না খুব বেশি একটা চুরি ছিনতাই। তার পাশাপাশি সবচাইতে আনন্দের বিষয় যেটা ছিল গরিব দুঃখী মানুষের জন্য, সেটা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি খুব একটা হয়নি। তার আগের রমজানের কথা যখন আমি মনে করি, তখন আমার গাটা এখনো শিওরে ওঠে। আড়াইশো তিনশো টাকা কেজিতে পেঁয়াজ কিনেছিলাম, তারপর প্রত্যেকটা সবজি ছিল একশো টাকার বেশি। তারপর সাধারণ মাছ গুস্ত তখন আমরা সাধারণ গরিব মানুষ, দিনমজুর, খেটে খাওয়া মানুষগুলো কিনে খেতেই পারতাম না। সো সেই জায়গা থেকে কিছুটা হলেও আমরা স্বস্তিতে আছি, শান্তিতে আছি, আনন্দেতে আছি। আসলে আমরা জানি না দেশের ক্ষমতায় কে বসবে, কে বসতে চায়, কে কাকে বসা উচিত। আমরা শুধু জানি আমাদের যে অধিকার, আমাদের যে চাওয়া, আমাদের যে দাবি, আমাদের যে নিত্যদিনের চাহিদা, সেটা যারা পূরণ করতে পারবে তারাই যদি এই দেশের ক্ষমতায় বছরের পর বছর ধরে বসে থাকে, তারপরেও আমাদের কোনো আফসোস নেই, আমাদের কোনো আক্ষেপ নেই, আমাদের কোনো দুঃখ নেই, আমাদের কোনো কষ্ট নেই। আমরা সুখে শান্তিতে ঘর সংসার করে বাঁচতে চাই। কারণ আমরা সাধারণ মানুষ পলিটিক্স করি না, আমরা পলিটিক্সের ধারে কাছেও যাই না এবং সেটার কোনো ফেসিলিটিও গ্রহণ করি না। তো সব মিলেমিশে বলতে চাই যে সামনে হয়তোবা এই তিনটা বিষয়বস্তু নিয়ে একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হতে পারে, উন্নয়ন, নির্বাচন এবং সংস্কার নিয়ে। কারণ তিন ধরনের মানুষ তিন ধরনের বিষয়বস্তু চায়। সো মানুষের চাওয়া যখন সংঘর্ষে লিপ্ত হয় তখন অন্তত আর কিছু না হোক এক ধরনের অস্থিরতা সমাজে বিরাজমান সৃষ্টি হয়। সো এই অস্থিরতা থেকেই হচ্ছে যে আবারও দেশে অশান্তি নেমে আসতে পারে। সো সবাইকে বলবো যে ধৈর্য ধরুন এবং এই সরকারকে সহযোগিতা করুন, তারা যেন দেশটাকে আরো বেশি দূর নিয়ে যেতে পারে, তারা যেন দেশটাকে আরো বেশি সুন্দর করে তুলতে পারে, তারা যেন এই দেশটাকে আবার নতুন করে ঢেলে সাজাতে পারে। ইতিমধ্যে বাংলাদেশ সাতচল্লিশতম স্থান অধিকার করেছে শক্তির দিক থেকে। সো এটাও আমাদের জন্য একটা বড় পাওয়া, এটা আমাদের জন্য একটা বড় খুশির সংবাদ, শুভ সংবাদ, সুখের সংবাদ। সো এরকম ভাবে ডক্টর ইউনূস যেভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেখানে আমরা সবাই সহযোগিতা করি। দেন সামনের দিনে একটা সুন্দর, একটা উৎসবময়, একটা আনন্দময় নির্বাচনের জন্য অপেক্ষা করি। আমরা ছোট্টবেলায় যেমন যেরকম নির্বাচন দেখেছিলাম যে গ্রামের প্রত্যেকটা মানুষ ঈদের উৎসবের মতো উৎসব পালন করতো নির্বাচনের দিনে, মানুষের মনে কোনো ভয় থাকতো না, কোনো সমস্যা থাকতো না, কোনো আতঙ্ক থাকতো না, কোনো দুশ্চিন্তা থাকতো না, কোনো টেনশন থাকতো না। মানুষ যে যার মতো করে ভোট দিত, যে যার করতো, যে যার দলের পক্ষে স্লোগান করতো, যে যার দলের পক্ষে পোস্টারিং করতো। এরকম ভাবে হচ্ছে যে আনন্দ উদযাপন করে হচ্ছে দেন হচ্ছে যে তারা নির্বাচন করত। সেই রকম একটা নির্বাচন আমরা আবারও দেখতে পাই। সেই নির্বাচন যদি আবারও আমরা দেখতে পাই তাহলেই হয়তোবা আমাদের মতো মধ্যবয়সী যারা আছে তারা তাদের জীবনটা সার্থক। কারণ এই দুই হাজার বিশ সালের পর থেকে মনে মনে আফসোস করতাম, আক্ষেপ করতাম, একটা মনের ভিতর আকাঙ্ক্ষা ছিল, একটা স্বপ্ন ছিল যে আমাদের সেই ছেলেবেলার মতো একটা নির্বাচনকে আমরা দেখে যেতে পারবো নাকি তার আগে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কারণ এরকম একটা নেগেটিভ তৈরি হয়েছিল, এরকম একটা সমাজের চিন্তা ভাবনা সৃষ্টি হয়েছিল যে আওয়ামী লীগ সরকার কোশ্চিন কালেও ক্ষমতা ছাড়বে না, অন্তত যতদিন শেখ হাসিনা বেঁচে আছে ততদিন তো প্রশ্নই আসে না, কিংবা মিনিমাম দুই হাজার একচল্লিশ সালের আগে তারা ক্ষমতা থেকে নামবে না। সো এই আফসোসটা যেহেতু আমরা গুছাতে পেরেছি, যেহেতু একটা সুযোগ এসেছে, সো আমরা প্রত্যেকেই যদি নিজের জায়গা থেকে সচেষ্ট হই, নিজের জায়গা থেকে কথা বলি, তাহলে হয়তো বা আমাদের জীবনে আফসোস পূরণ হতে পারে, দেন হচ্ছে যে আমরা একটা নির্বাচন দেখে যেতে পারি। তো ফ্রেন্ডস, আমার এই কথাগুলি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস আকারে জানিয়ে যেতে বলবেন না। প্রত্যেকে বলবো যে আপনারা অনেকেই যুক্ত হয়েছেন, একটু কষ্ট করে ভাই মনে করে, কাছের মানুষ মনে করে, আপনজন মনে করে আমরা ভিডিওতে একটা লাইক দেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এতটুকু চাওয়া আপনাদের ছোট ভাই হিসেবে আপনাদের কাছে রাখছি। আমি এখন কমেন্টস গুলো চেক করবো, দেন হচ্ছে আরো কিছু কথা বলে তারপরে হচ্ছে আমরা এই লাইভটি থেকে বিদায় নেবো। আপনারা কেউ চলে যাবেন না, কারণ আমি যেহেতু দেখতে পাই না, আমাকে কমেন্টস গুলা শুনে শুনে। এইচডি নামে একজন কমেন্টস করেছেন, এইচডি নামে একজন কমেন্টস করে একটা গালি দিয়েছেন, জানি না গালিটা কাকে, তো আমি তারপরেও আপনাকে ধন্যবাদ জানাই আপনার মতামত প্রকাশ করার জন্য। তারপর হচ্ছে আর কি আছে একটু দেখে নিতে চাই। ডিজে হি লিখেছেন। তো যাই হোক, বেশ কয়েকজন কমেন্টস করেছেন, প্রত্যেককে জানাই যে আপনারা কমেন্টস করে আমার সাথে যুক্ত হয়ে আমাকে অনুপ্রেরণা অনুপ্রাণিত করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং বলি যে আমরা সবাই এসে যেন আবার নতুন বাংলাদেশটাকে নতুন ভাবে গড়ে নতুন একটা নির্বাচন দেখে তারপরে যেন আমরা এই পৃথিবী থেকে বিদায় নেই। কারণ এটাই হচ্ছে আমার মতো সাধারণ মানুষের চাওয়া, অনেকের চাওয়া আমার মতো। তো আপনারা এখন অব্দি কেউ লাইক করেননি ভাই, একটু কষ্ট করে ভাই এবং বোন যারা আছেন প্রত্যেকে একটু কষ্ট করে লাইকটা দিয়ে দেন। একটা লাইক দিলে তো কোনো কষ্ট হয় না, কোনো পরিশ্রম হয় না, কোনো টাকা খরচ হয় না। তো যেটা বলতেছিলাম, আগামী এই নির্বাচনে কি জামাত ক্ষমতায় যাওয়ার কোনো সম্ভাবনা আছে, কি মনে করেন আপনি? সেটাও কমেন্টস করে জানাতে পারেন। কারণ জামাতে ইসলাম যদি একবার ক্ষমতায় যায় তাহলে হয়তোবা এই দেশে ইসলামের অনেক আইন হয়তোবা চালু হতে পারে। একজন লাইক করেছেন, আপনাকে ধন্যবাদ জানাই, যদিও আপনার নামটা এখানে শো করবে না। তো যেটা বলতেছিলাম, জামাত যদি ক্ষমতায় যেতে পারে তাহলে হয়তোবা এই দেশে আবারও নতুন করে শান্তি ফিরে আসতে পারে। সো এই জামাত ক্ষমতায় আসতে পারবে কিনা সেটা কি মনে কি ধারণা, সেটাও কমেন্টস করে জানাতে পারেন। তার পাশাপাশি আরো একটা জিনিস বলতে চাই যে ছাত্ররা যে নতুন দলটা গঠন করেছে তারা কি ক্ষমতায় যেতে পারবে কিনা সেইটা নিয়ে আপনাদের মতামত তুলে ধরতে পারেন কমেন্টস। আর তার পাশাপাশি হচ্ছে যে আমি যেটা মনে করি যে জামাত ক্ষমতায় যাওয়ার কিছুটা সম্ভাবনা থাকলেও ছাত্রদের দল হয়তোবা এই প্রিয় ক্ষমতায় যেতে পারবে না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, সম্পূর্ণ আমার নিজের হচ্ছে যে কথা। কেন সেই যুক্তিটা আমি তুলে ধরতে চাই আপনাদের সামনে, সেটা হচ্ছে যে ছাত্ররা যে নতুন দলটি গঠন করেছেন তাদের যে তিনশো আসনে প্রার্থী দিয়ে হাড্ডাহাড্ডি নির্বাচন করার মতো যেই সামর্থ্য সেইটা তৈরি হয়েছে কিনা সেই বিষয়বস্তু নিয়েই হচ্ছে যে আমার মনে একটা দ্বিধা, একটা কনফিউশন আছে। কেননা তিনশোটি আসনে প্রার্থী দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করা, সেই নির্বাচনে হচ্ছে যে হাড্ডাহাড্ডি লড়াই করা, সেটা কিন্তু চারটিখানি কথা নয় ভাই। এখন অব্দি জাতীয় পার্টি তিনশো আসনে প্রার্থী দিতে পারে না, জামাতও ভালোভাবে তিনশো আসনে প্রার্থী দিতে পারে না।
সো তারা একটা নতুন দল গঠন করে যেটা খুব সুন্দরভাবে খুব কমপ্লিটলি পারবে, সেটা আমি মনে করি না, এটা আমার ব্যক্তিগত মতামত, বারবার বলছি। তো ফ্রেন্ডস, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। দেন হচ্ছে যে আজকের মতো আমি বিদায় নিতে যাচ্ছি, ইনশাল্লাহ কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।